স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ সরকার সংবিধান মানে না, বললেন জয়নুল আবেদিন। আরেক মামলায় জামিন পেলেন মির্জা ফখরুল। নতুন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে শেষে কি বললেন পিটার হাস? অবৈধ সরকারকে প্রত্যাখ্যান করেছে জনগণ, বললেন চরমোনাই পীর। সরকার নিজেদের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে, বললেন রুহুল কবির রিজভী। তিনশো সংসদীয় নির্বাচনে আসেন শুধু প্রার্থী তারেক রহমান এবং শেখ হাসিনা। যদি প্রতিদ্বন্দ্বিতা করবেন আপনারা নির্বাচনে সারা দেশে তারেক রহমান যদি আপনি শেখ হাসিনা চেয়ে দ্বিগুণ ভোট বেশি পান তাহলে কথা দিচ্ছি আমি রাজনীতিতে ছেড়ে দেব। শেখ হাসিনা বলেছে সাহস থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন, তাকে বলেছি, শেখ হাসিনাকে বলেছি সাহস থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন, দেশের অবিসংবাদিত নেতা তারেক রহমানের বিরুদ্ধে খিস্তি খেয়ার বন্ধ করুন, বললেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ থাকবে এবার দুই দিনের কর্মসূচি দিল বিএনপি। আওয়ামী লীগ সরকার সংবিধান মানে না, বললেন জয়নুল আবেদিন। তিনশো আসনের জাতীয় সংসদে ছয়শো সংসদ সদস্য থাকার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, বর্তমানে আওয়ামী লীগ সরকার দেশের সংবিধান মানে না। গতকাল দুপুরের জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি প্রশ্ন তুলেছেন। জয়নুল আবেদিন ফারুক বলেছেন, bangladesh এখন এমপি ছয়শো জন। উনত্রিশ তারিখ পর্যন্ত এই সংসদ একাদশে যেই সংসদের সদস্য এখনও বহাল আছেন, কি করে সম্ভব? সংবিধানের কোন আইনে লেখা আছে এরা শপথ করতে পারবেন? আমি বলতে চাই, সরকার সংবিধান মানে না, সংবিধানে কথা বলে আর bangladesh এর মানুষকে অপমান করেন কইরেন না। দয়া করে সংবিধান মতো চলেন, পদত্যাগ করেন, গণতন্ত্র ফিরিয়ে দিন। নবম সংসদের বিরোধী দলের প্রধান হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সাত জানুয়ারি যে নির্বাচন হয়ে গেল এটা কোনো নির্বাচন হয়নি, ভোটাররা ভোট কেন্দ্রে যায়নি, এটা দেশ বিদেশে গণমাধ্যমে ফেলাও ফলো করে প্রচার করা হয়েছে, এটা লজ্জার। তিনি বলেন, মামলা হামলা জেল জুলুম করছেন, কোনো লাভ হবে না। এই সরকার যত কলা কৌশল করুক না কেন তারা এরকম ভুয়া পাতানো নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকতে পারবে না। জনগণ অবশ্যই তাদের আন্দোলনের মাধ্যমে বিদায় করবেই। জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে মানববন্ধন হয়েছে। এ সময় গণতন্ত্র ফোরামের সভাপতি বিবি ইব্রাহিমের সভাপতিত্বে মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, তথ্য গবেষণা সহ সম্পাদক কাদের গনি চৌধুরী, কৃষক দলের ওবায়দুর রহমান টিপু, সাদাত হোসেন বিপ্লব সহ আরও অনেকেই। আরেক মামলায় জামিন পেলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানী পল্টন মডেল থানার আরেক মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন আবেদন মঞ্জুর করেছে আদালত। গতকাল ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হকের আদালত শুনানি শেষে আদেশ দেন। ইনি গত আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশ কেন্দ্র করে মির্জা ফখরুলের বিরুদ্ধে এগারোটি মামলার মধ্যে দশটি জামিন পেলেন তিনি। এর আগে গত দশ জানুয়ারি রমনা মডেল ও পল্টন থানা পৃথক নয় মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন আবেদন মঞ্জুর করেছে আদালত। গত আঠাশ অক্টোবর বিএনপি মহাসচিবকে মহাসচিবকে কেন্দ্র করে মির্জা ফখরুলের বিরুদ্ধে এগারোটি মামলা হয়েছে। এর মধ্যে পল্টন থানার আট মামলা ও রমনা মডেল থানার তিনটি মামলা রয়েছে। প্রধান বিচারপতির বাসভবনে হামলার মামলায় গত উনত্রিশ অক্টোবর গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। এরপর মামলা তদন্তকারী কর্মকর্তা তাকে এই মামলার কারাগারে আটক রাখা আবেদন করেছেন। অন্যদিকে আসামি পক্ষ জামিন চেয়ে আবেদন করেছেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিউদ্দিন আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরবর্তীতে গত আঠারো ডিসেম্বর পল্টন মডেল থানার মামলায় গ্রেপ্তার দেখানোর পর জামিন নামঞ্জুর করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে কারাগারে পাঠানো হয়। নতুন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে কি বললেন পিটার হাস? Bangladesh যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক কিভাবে আরও এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে আলোচনা করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। পিটার হাস বলেন, নতুন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ আছে আজ। ভবিষ্যতে আমাদের দুপক্ষের সম্পর্কের কার্যক্রম নিয়ে আমরা কথা বলছি। আমরা দুপক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো কিভাবে এগিয়ে নিব তা নিয়ে আলোচনা করেছি। মার্কিন রাষ্ট্রদূত বলেন, দুপক্ষের মধ্যে ব্যবসা বাণিজ্য, রোহিঙ্গা সংকটে একে অপরকে কিভাবে সহযোগিতা করতে পারি সে বিষয়ে আলোচনা করছে। সামনের মাসগুলোতে আমাদের পারস্পরিক স্বার্থ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও কাজ করব। তিনি বলেন, Bangladesh ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে এগিয়ে নিতে কাজ করার বিষয়ে আলোচনা হয়েছে। অবৈধ সরকারকে প্রত্যাখ্যান করেছে জনগণ, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অবৈধ আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশের জনগণ অঘোষিত যুদ্ধের মাধ্যমে প্রত্যাখ্যান করেছে। নির্বাচন নিয়ে বর্তমান প্রধানমন্ত্রীর মিথ্যাচার বাংলাদেশের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। গতকাল বুধবার রাজধানী কাকরাইলস্থ ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত সংগঠনের কেন্দ্রীয় সম্মেলন দু হাজার চব্বিশে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমান সরকারের প্রতি মানুষের ঘৃণা দিন দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, যা বিস্ফোরণ হলে অবৈধ সরকারের নির্মম পতন হবে। এ সময় তিনি দেশের জনগণ ও সচেতন শিক্ষার্থীদের শিক্ষাক্রম নিয়ে চক্রান্ত সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানান। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিলাল আল মাদানী বলেন, আদর্শ রাষ্ট্র গড়তে আদর্শ মানুষ প্রয়োজন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিটি কর্মীদের নৈতিকতা, যোগ্যতা, দক্ষতা ও আদর্শের দিক থেকে উত্তম মানে নিজেদের গড়ে তুলতে হবে। দিন বিজয় সংগ্রামে ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করতে হবে। কেন্দ্রীয় সম্মেলন সভাপতিত্ব করেছেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি শরীফুল ইসলাম রিয়াদ, পরিচালনা করেছেন সেক্রেটারি জেনারেল ইউসুফ আহমেদ মানসুর। সম্মেলনে উপস্থিত ছিলেন সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, শাইখে চরমোনাই, মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম, কে এম আতিকুর রহমান, অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেন, মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যান্য নেতারা।
সরকার নিজেদের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে বললেন রুহুল কবির রিজভী। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার নিজেদের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী তার অপরিসীম ক্ষমতায় আইন কানুন, নিয়ম নীতি, সংবিধান, শৃঙ্খলা সবকিছু পদতলে পিষ্ট করে দেশে জঙ্গলি শাসন কায়েম করেছেন। গতকাল দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে রাজনীতির মাঠ নিয়ন্ত্রণ করতে গিয়ে রাজধানীর শিষ্টাচারও হারিয়ে ফেলেছেন। যে কোনো সভা সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশ্রাব্য খিস্তি খিউর করা এখন মনে হয় তার রুটিন ওয়ার্কে পরিণত হয়েছে। রিজভী বলেন, পূর্ব নির্ধারিত ফলাফলের ভোটরঙ্গ ও ভোট গণনা শেষ হতেই হতে না হতেই ডামি এমপিদের নামে গেজেট, শপথ গ্রহণ, মন্ত্রী পরিষদের নাম ঘোষণা, মন্ত্রীদের শপথ, চার দিনেই অভাবনীয় দ্রুততায় বিশ্ব রেকর্ড করে ভেবেছে বিপদমুক্ত হলেন সরকার। তাকে মনে হচ্ছে অস্থির, ভীতিত্রাসে তাড়াহুড়ো করে ক্ষমতায় নবায়ন করার অবৈধ শপথ নিতে গিয়ে আইনকানুন ও সংবিধানের কবর রচনা করা হয়েছে। রিজভী বলেন, সংবিধানের বাহাত্তরের তিন অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্রপতি আগে ভেঙে না দিয়ে থাকলে প্রথম বৈঠকের তারিখ থেকে পাঁচ বছর অতিবাহিত হলে সংসদ ভেঙে যাবে। যেহেতু রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেননি, তার মানে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত একাদশ সংসদের যারা সংসদ সদস্য ছিলেন তারা সংসদ সদস্য হিসেবে আছেন। দেশের আইন বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে দেশে মিডনাইট একাদশ সংসদের তিনশত পঞ্চাশ জন আর ডামি সংসদ সংসদের দুশত আটানব্বই জন, মোট ছয়শো আটচল্লিশ জন শপথবদ্ধ এমপি রয়েছেন। এখন রাষ্ট্রপতি সংসদ ডাকলে দুই সংসদের সদস্যরাই তাতে যোগ দিতে পারেন, অথচ এটি সাংবিধানিকভাবে অবৈধ। আগামী উনত্রিশ জানুয়ারি একাদশ সংসদের মেয়াদ শেষ হওয়ার অবধি এই অরাজকতা থাকবে। এটি একটি চরম সাংবিধানিক লঙ্ঘন। গণতন্ত্র দেশের স্বার্থেই সময়ের মধ্যে দ্বাদশ অবৈধ সংসদ বাতিল করে দিতে পারে উচ্চ আদালত। জনগণের প্রত্যাশা শেষ আশ্রয়স্থল আদালত তাদের যুগান্তকারী ভূমিকা নিতে পারে। রিজভী বলেন, দেড় দশক ধরে দেশের ভোটবঞ্চিত মানুষের প্রাণ তড়পাড় মৌলিক দাবি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন। কিন্তু সরকারের লুটেরা পরিষদ বর্গ সংবিধানের দোহাই দিয়ে একটি একের পর এক একটি বিনা ভোটে নিশিরাতের ভোটে ডামি নির্বাচন করে ক্ষমতা দখল করে দেশে জঙ্গলি আইনের শাসন কায়েম করেছে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রিজভী বলেন, আপনি যদি আবারও প্রমাণ করতে চান তিনশো সংসদীয় আসন নির্বাচনে শুধু প্রার্থী আপনি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিদ্বন্দ্বিতা করবেন। নির্বাচনে সারা দেশে তারেক রহমান যদি আপনি শেখ হাসিনার চেয়ে দ্বিগুণ ভোট বেশি না পান, তাহলে কথা দিচ্ছি আমি রাজনীতি ছেড়ে দেব। শেখ হাসিনাকে বলছি, সাহস থাকলে চ্যালেঞ্জ গ্রহণ করুন, দেশের অবিসংবাদিত নেতা তারেক রহমানের বিরুদ্ধে খিস্তি বন্ধ করুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার দুই দিনের কর্মসূচি দিল বিএনপি। দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আটাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এর আগে অনুমতি চেয়ে Dhaka metropolitan police M P commissioner বরাবর চিঠি দিয়েছে দলটি। গতকাল রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলনে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই ঘোষণা দিয়েছেন।